এটা দেখতে পারেন নতুন মালা ডিজাইন, এটা দুটো কালার আছে, কফি কালার আর একটা আছে আপনার আকাশি কালার। পুরো ভেলভেট চায়না থেকে আসছে।
আচ্ছা, ড্রয়িং ডাইনিংয়ের জন্য
ড্রয়িং টাইমের মধ্যে পার্টিশনে খুব সুন্দর লাগবে। আর একটা পর্দা আছে নতুন ভেলভেটের ভিতরে নেট সিস্টেম, এটা
কত টাকা বেশি দিয়ে কিনতে হবে ইসলামপুরের বাইরেতে কিনলে?
300 টাকা বেশি দিয়ে কেনা লাগবে ইসলামাবাদ থেকে। তারপর আরেকটা ডিজাইন আছে রিং ডিজাইন, দেখতে পারেন রিংয়ের ভিতরে আছে, এটা নতুন আসছে। কমের ভিতরে চায়না পর্দা কেনুন, এখানে কম দামে চায়না পর্দা আছে, মাত্র আপনার বাজেটের ভিতরে হবে। হোমটেক্সের পর্দা 210 টাকা, 4 কুচি 210 টাকা, 4 কুচি মাত্র 210 টাকা, 6 কুচি নেবেন 310 টাকা। রমজান উপলক্ষে বিশেষ ছাড়, সিআরবি মাত্র 350 টাকা পাইকারি দামে ইসলামপুরে আমরা 350 টাকা দিচ্ছি। এটা আগে 450 টাকা ছিল, এখন 350 টাকা। কেউ যদি পাইপিং দিয়ে নেন তাহলে পড়বে 450 টাকা, ঠিক আছে? পাইকারি দামে ইসলামপুরে আপনি যে পর্দা কিনুন। হোমটেক্সের নতুন পর্দা মাত্র 210 টাকা, সেলাই আইলেট কমপ্লিট মাত্র 210 টাকা। হোমটেক্সের নতুন পর্দা নতুন কালেকশন করেছে 210 টাকা, সেলাই আইলেট কমপ্লিট। বেলি ফুলের এই পর্দাটা আপনার ইসলামপুরে আমরা কম দামে দিচ্ছি। ইসলামপুরের বাইরে কিনলে আপনি 300 টাকা 400 টাকা বেশি দিয়ে কিনবেন। এই বেলি ফুলের পর্দা আরও 4-5টা কালার আছে আমাদের কাছে। হোমটেক্সের পর্দা কিনুন, পাইকারি দামে কিনুন ইসলামপুর থেকে হোমটেক্সের পর্দা পাইকারি দামে কিনুন, ইসলামপুর থেকে হোমটেক্সের পর্দা পাইকারি কিনুন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে আমাদের কি কি পর্দা দেখাবেন?
আজকে আপনার দেখাবো নতুন কালেকশন, হোমটেক্সের কিছু মাল আছে, চায়না আছে, তারপর আপনার ইন্ডিয়ান বাংলা বলে আমরা ইন্ডিয়ান কোয়ালিটি মাল আছে কিছু, সব ধরনের পর্দা দেখাবো।
ওকে, ভিডিওতে এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় বললে আমাদের market plaza, fabrics plaza market, দ্বিতীয় তলা, ঢাকা।
আচ্ছা, ইসলামপুর আইসা কল দিলে তো রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, যে আমাদের দুটো নাম্বার আছে হোয়াটসঅ্যাপে, দুটো নাম্বার যে কোনো একটা নাম্বারে ফোন দিলে আমাদের পাবেন।
ওকে, তো শুরুতে কি দেখাবেন?
শুধু দেখাবো হোমটেক্সের কিছু মাল দেখাবো, আমাদের কিছু কালেকশন, নতুন নতুন কালেকশন আছে। এটা হলো গার্ডেন ফুল সবুজ কালার, এটা আছে 6 কুচি, আগে ছিল 330 টাকা, এখন রমজান মাসে উপলক্ষে আমরা বিশেষ ছাড় দিচ্ছি, এটা 310 টাকা।
310 টাকা। এটা কি 6 কুচি?
হ্যাঁ, 310 টাকা 6 কুচি।
আচ্ছা,
আপনার যেটা রেবে আছে 6 কুচি, এটা আপনার একটু যদি ভালো আইলেট নেন তাহলে একটু কিছু দাম বাড়বে, ঠিক আছে? আর যদি আপনার লেস আছে, লেস দিলে লেসের জন্য কিছু আলাদা দাম আসবে।
আলাদা দাম আসবে।
হ্যাঁ, তারপর আছে এটা হলো আপনার তারাফুল বলি, তারাফুল কফি কালার, এটা লেস দিয়ে আছে।
আচ্ছা, তারপরে?
এরপরে তারাফুল আছে গোল্ডেন কালার আছে, এটা হলো জবা ফুল আছে, তো 300, এটা হচ্ছে 4 কুচি 210 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কত? 210 টাকা 4 কুচি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আগে 230 টাকা ছিল, আমরা রমজান উপলক্ষে বিশেষ ছাড়, রমজানের মানুষদের যারা ঘরে বসে অনলাইনে পর্দা কিনতে পারে সেই জন্য আমরা দাম কমাই দিচ্ছি ছাড় হিসেবে 210 টাকা 4 কুচি।
210 টাকা। হোম টেক্সের পর্দা 210 টাকা।
হ্যাঁ, আমরা পর্দা 210 টাকা সিল আছে, আপনার সিল দেখবেন প্রত্যেকটা কাপড়ে গজে গজে সিল আছে।
আচ্ছা, এটা আইলেট সহকারে দিয়ে দিবেন? হ্যাঁ, কমপ্লিট পর্দা 210 টাকা।
হ্যাঁ, আইলেট সহকারে দেবো, ঠিক আছে? কমপ্লিট পর্দা 210 টাকা মাত্র।
ওকে, তারপরে
তারপর আছে এটা বলে আপনার রিং চোখ ডিজাইন বলি, এটা হলো খুব একটা সুন্দর ডিজাইন, এটা করছি আমরা। এটা দিলে আপনার 4 কুচি পড়বে 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ, ডিজাইন দিয়ে।
আর এই ডিজাইন দিলে
আর এই ডিজাইন দিলে আপনার পরে 450 টাকা।
450 টাকা। এটা তো যে কোনো পর্দাতে এই ডিজাইনটা করতে পারবে।
হ্যাঁ, যে কোনো পদ্ধতিতে ডিজাইন করতে পারবেন।
হ্যাঁ,
আর এটা হচ্ছে গোল আয়না, এটা 6 কুচি পরে আপনার 350 টাকা।
350 টাকা। এটা কি ফুলে ফুলে দিবেন?
হ্যাঁ, এটা ফুলে ফুলে 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ, আগে ছিল 380 টাকা, এখন করছে 350 টাকা রমজান উপলক্ষে।
350 টাকা, মানে পাইকারি দামে পর্দা দিতেছে না,
হ্যাঁ, পাইকারি পর্দা, তারপর আরও ছাড়, রমজান উপলক্ষে বিশেষ ছাড় আমাদের।
বিশেষ ছাড় হবে।
হ্যাঁ, বিশেষ ছাড় হবে।
ওকে,
এটা দেখতে পারেন নতুন মালা ডিজাইন, এটা দুটো কালার আছে, কফি কালার আর একটা আছে আপনার আকাশি কালার।
আকাশি কালার
হ্যাঁ, এটা যদি আপনি পাইপিং দিয়ে নেন, পাইপিং দিয়ে পড়বে 380 টাকা।
380 টাকা।
হ্যাঁ, 400 টাকা রেট ছিল, 380 টাকা,
আচ্ছা, পাইপিং দিয়ে নিলে 380 টাকা।
80 টাকা। হ্যাঁ, পাইপিং ছাড়া পড়বে আপনার 310 টাকা পাইপিং ছাড়া।
আচ্ছা, 310 টাকা। ওকে,
এরপর আছে আপনার কাজভাঙা ডিজাইন। এরপর আরেকটা ডিজাইন আছে রিং ডিজাইন, দেখতে পারেন রিংয়ের ভিতরে আছে, এটা নতুন আসছে, ঠিক আছে, এটা একটাই কালার।
একটাই কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, লেস দেন নিতে পারেন আপনার 350 টাকা মাত্র।
350 টাকা,
হ্যাঁ, এটা 400 টাকা প্রাইস আছে, মার্কেট রেট আছে 400 টাকা।
400 টাকা।
আমরা রমজান উপলক্ষে আমরা 350 টাকা লাগাইছি।
এটা কি লেস সহ?
হ্যাঁ, লেস সহ, লেস সহ 310 টাকা।
আর লেস ছাড়া 310 টাকা।
হ্যাঁ
আচ্ছা, লেসের তো অনেক ডিজাইন এবং অনেক কালার হবে।
হ্যাঁ, এটা হলো একটু মিডিয়াম কোয়ালিটি, এর চেয়ে যদি একটু ভালো লেস নেন দাম বেশি আসবে।
আচ্ছা, লেসের দামই কম দামি হয়ে থাকে। হ্যাঁ,
হ্যাঁ, কম দামি যেটা আছে এর সাথে এটা 350 টাকা লেস সহ।
আচ্ছা, 350 টাকা।
হ্যাঁ, এর ভিতরে পরে আছে আয়না ডিজাইন, দেখতে পারেন দুইটা কালার, তিনটা কালার, আগে একটা দেখাইছি, একটা কালার, দুইটা কালার। এটা হলো পেস্ট কালার, এটা আছে আপনার পিঙ্ক কালার, এটা সুন্দর রানিং মাল এটা, ঠিক আছে, তিনটা কালার হবে।
পিঙ্ক কালার। আচ্ছা, তিনটা কালার হবে।
এরপর আছে কাজভাঙা ডিজাইন, কাজভাঙা এটা 4 কুচি মাত্র 210 টাকা, 4 কুচি।
210 টাকা,
এটা আছে অ্যাশ কালার, 6 কুচি 310 টাকা।
310 টাকা, 6 কুচি।
হ্যাঁ, আবার যদি কেউ পাইপিং দিতে চান এক্সট্রা এরকমভাবে পাইপিং লেস দিলে একটু দাম বাড়বে। এটা আছে বলে চিংড়ি ডিজাইন, কেউ বলে পাতাবাহার, ঠিক আছে। এগুলো আপনার লেস দিলে পাইপিং দিলে এক্সট্রা দাম আসবে।
আচ্ছা, এক্সট্রা দাম আসবে। এইভাবে নর্মাল কত?
নর্মাল 310 টাকা, 310 টাকা
310 টাকা। আর লেজ এবং ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এটা 6 কুচি 310 টাকা।
6 কেজি 310 টাকা।
আর কেউ চাইলে তো কুচি, 4 কুচি, 8 কুচি, 10 কুচি,
হ্যাঁ, 4 কুচি, যত কুচি চাই বানায় আমরা অর্ডার চাই বললে আমরা সেভাবে করে দেবো।
আচ্ছা, ওইভাবে করে দিতে পারবে না?
হ্যাঁ, ইনশাল্লাহ ওইভাবে করে দেবো। এটা আছে কাজভাঙা নতুন কালার, পেস্ট কালার, মহিলাদের পছন্দ একটা কালার, পেস্ট কালার খুব চলে এটা মালটা, ঠিক আছে।
আচ্ছা
আপনার দেশের বাইরে আপনার বিভিন্ন অঞ্চলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে, সারা বাংলা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, মানে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকেন, মানে এক পিস নিলেও দিতে পারবেন,
এক পিস নিলেও যে দাম, 100 পিস নিলেও দেওয়ান সেই দাম, পাইকারি দাম আমাদের
মানে পাইকারি দাম। আচ্ছা, আপনারা কিন্তু 1 পিস, 2 পিস, 5 পিস, যার যত পিস অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। হ্যাঁ, ওকে,
হোম ডেলিভারি, ঠিক আছে। এরপর আছে আপনার এটা সিকল গোল্ডেন, সিকল নতুন কালেকশন, সিকল গোল্ডেন একটা মাল আছে, এটা আছে পেস্ট কালার।
নতুন কালেকশন। হ্যাঁ,
আর একটা আছে নতুন মাল আসছে, এটা হলো বেলি ফুল।
বেলি ফুল।
বেলি ফুলটা খুব চমৎকার, এটা চলতেছে। এটা আরেকটা কালার আছে, এটা দুইটা কালার।
এটা নতুন কালেকশন, পেস্ট কালার, এটা পিঙ্ক কালার, এটা খুব চমৎকার চলতেছে, মাত্র 310 টাকা 6 কুচি, 210 টাকা, 10 টাকা।
নতুন কালেকশন, হ্যাঁ? আচ্ছা, 6 কুচি। আর 4 কুচি নিলে 210 টাকা।
হ্যাঁ, আইলেট যদি কেউ একটু ভালো আইলেট নেয় তাহলে একটু দাম বাড়বে,
ওকে, আচ্ছা, আর এভাবে নর্মাল আইলেট আছে, এগুলো নিলে দাম বাড়বে না।
কোনো দাম বাড়বে না।
ওকে, তারপর
এরপর দেখতে পাবেন আমাদের কাছে আছে পাখা ডিজাইন, পাখা মেরুন কালার, ঠিক আছে। এরপর আছে কলর ডিজাইন বলে এটারে, কলর পেস্ট কালার আছে। এটা হলো দুবাই কিং, দুবাই কিং, এটা পরে 310 টাকা,
310 টাকা। মানে হোম টেক্সের যত পর্দা আছে আপনাদের কাছে 310 টাকা।
310 টাকা। রমজান উপলক্ষে আমরা বিশেষ ছাড় দিচ্ছি, ঠিক আছে।
মানে এটার দাম কম এটার বেশি এরকম না আপনাদের কাছে?
না এরকম না, আমাদের সব একই দাম, একই দাম, ঠিক আছে।
হ্যাঁ, একই দাম, 310 টাকা 6 কুচি।
অনেকে হ্যাঁ 6 কেজি 310 টাকা, পাইপিং দিলে আপনার কিছু বাড়বে, 350 টাকা পিস পড়বে পাইপিং,
350 টাকা। মানে পাইপিং দিলে কত টাকা বাড়ে?
40 টাকা বাড়বে, 40, ঠিক আছে, পাইপিং 40 টাকা বাড়বে।
40 টাকা বাড়বে। হ্যাঁ, পাইপিংয়ে।
আবার যদি কেউ লেস দেয়, লেস দিলে আরও এক্সট্রা বাড়বে। এটা চায়না লেস বলে, এটা চায়না রসুন লেস, এটা দিলে আপনার পার পর্দা 100 টাকা করে বাড়বে।
আচ্ছা, 100 টাকা বাড়বে।
হ্যাঁ ঠিক আছে।
ওকে,
এরপর আপনি দেখতে পারেন লটকন ডিজাইন, লটকনটার এটা আগে ছিল, এটা এখন নতুন করে আসছে, এটা খুব চলে, ঠিক আছে, রানিং একটা ডিজাইন। লটকন অ্যাশ কালার বলে, পেস্ট কালার আছে, দুটো কালার আছে, দুটো কালার খুব চলে।
দুইটা কালার আছে,
এটা আপনার লেস সহ পরে এটা 400 টাকা, আর চায়না লেস দিয়া তারপরে 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, 4 কুচি পরে আপনার 250 টাকা লেস সহ, ঠিক আছে।
আর 4 কুচি নিলে 250 টাকা লেস সহ।
এরপরে পাবেন ফুটবল, ফুটবল গোল্ডেন কালার আছে, পিঙ্ক কালার আছে, মহিলাদের পছন্দের কালার। এর পিছনে আরেকটা কালার আছে, এটা
আচ্ছা, হোমটেক্সের কতগুলো ডিজাইন হবে আপনাদের কাছে?
আমাদের প্রায় 150 থেকে 200 ডিজাইন আছে হোমটেক্সের, 200 ডিজাইন।
150-200 ডিজাইন হবে, মানে হিউজ কালেকশন হবে।
যে পিছনে আরও ইউজ করে, পিছনে আরও, হ্যাঁ অনলাইনে ভিডিও দেখলে অনেক ডিজাইন দেখতে পারবেন, যেগুলো দেখা সম্ভব না, ঠিক আছে।
আর অনলাইনে ভিডিও কল দিলে তো দেখে দেখে নিতে পারবে আপনাদের কাছ থেকে।
আমাদের কাছে অনেক কালেকশন,
আচ্ছা, এই যে একটা ডিজাইন, এটা তো হোমটেক্সের। হ্যাঁ,
এগুলো হোমটেক্সের, সব হোমটেক্সের, ঠিক আছে। সিল আছে, সিল দেখে নেবেন। এটা আছে, এটা দুইটা কালার আছে, এটা আরেকটা কালার আছে, হ্যাঁ ওই যে ফ্রেশ, হ্যাঁ খুব সুন্দর কালার।
আচ্ছা, দুইটা কালার হবে এটার। হ্যাঁ, ওকে, 4 কুচি কত?
4 কেজি 210 টাকা, আর 6 কেজি 310 টাকা।
210 টাকা, 310 টাকা।
এরপর আপনার পাবেন এটা হলো রজনীগন্ধা বলি আমরা, রজনীগন্ধা দুটো কালার আছে, একটা colour paste colour, ash colour, কালারগুলো খুব সুন্দর। আর একটা আছে আপনার বলে আমরা আঙ্গুর ডিজাইন, হ্যাঁ আঙ্গুর, পিঙ্ক কালার, পিঙ্ক কালার আছে, এটা আছে অ্যাশ কালার, দুটো কালার খুবই সুন্দর, খুবই সুন্দর।
আঙুর ডিজাইন, হ্যাঁ, পিঙ্ক কালার হবে, দুইটা কালার হবে।
এগুলো খুব চলতেছে এখানে ইসলামপুরে, আমাদের কাছে এটা চলতে ভুড়ি ভুড়ি মানুষ অর্ডার দিয়ে যায়, বিশেষ করে আপারা এগুলো অর্ডার দেয় বেশি।
আচ্ছা, মানে আপুদের পছন্দের কালার এগুলো।
পছন্দের কালার দুটো কালার, পিঙ্ক কালার আর হলো পানি কালার।
আচ্ছা, অরিজিনাল হোমটেক্স কত?
310 টাকা, 6 কেজি 10 টাকা,
310 টাকা। আচ্ছা, 6 কুচি কিন্তু 310 টাকা, অল কমপ্লিট।
10 All complete. এখানে কিছু আমাদের মাল আছে, এখানে দেখতে পারেন, এগুলো জামদানি।
জামদানি, হ্যাঁ,
এটা ছিল আপনার 350 টাকা রেট ছিল, এটা আমরা করছি 310 টাকা, সব রমজান উপলক্ষে বিশেষ ছাড়। এটা 310 টাকা।
310 টাকা,
একটা আছে জামদানি মেরুন কালার, 310 টাকা, 6 কেজি 310 টাকা।
310 টাকা।
এটা আছে ঝরা পাতা, এটা হলো ঝরা পাতা, পানি কালার, এটা হলো পিঙ্ক কালার, দেখতে পারেন। এটাও 310 টাকা।
310 টাকা।
পদ্মা সেতু, পদ্মা সেতু 310 টাকা। পদ্মা সেতু 210 টাকা, 4 কুচি 210 টাকা। এটা তেজপাতা 310 টাকা, 6 কুচি, 4 কুচি 210 টাকা। পরে দেখতে পারবেন আপনার এটা হলো বলে গার্ডেন ফুল, হলো আপনার বেগুনি কালার, তিনটা কালার।
গার্ডেন পিন, বেগুনি কালার, হ্যাঁ
এটা হলো পেস্ট কালার। এরপরে কিছু নতুন কালেকশন আছে সিআরপি, এটা হলো ইন্ডিয়ান বলে, আমরা ইন্ডিয়ান বলে আমরা বলি গার্মেন্টস আইটেমের কাপড়। এটা 4 কুচি 5 কুচি হয়, 5 কুচি কেউ আবার 6 কুচি করতে পারেন, পাইপিং টাইপিং দিয়ে যেভাবে আছে এভাবে নিলে আপনার 450 টাকা। আগে ছিল 550 টাকা, আমরা এখন 100 টাকা ডিসকাউন্ট, রমজান উপলক্ষে 100 টাকা ডিসকাউন্ট, 450।
450 টাকা,
এটা হলো পাতা ডিজাইন বলে, এটা 450 টাকা।
450।
হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ান বলে, ইন্ডিয়ান আলপনা, এটা 750 টাকা ছিল, রমজান উপলক্ষে আমরা 650 টাকা করছি। আপনি এটা লেস দিলে আপনি 100 টাকা, 750 টাকা।
আচ্ছা, এই ডিজাইন সহ নাকি? আচ্ছা,
এটা দুটো কালার, এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো বাংলা ইং কালার বলে, মাত্র 450 টাকা। আগে ছিল, হ্যাঁ।
450,
আবার যদি কেউ পাইপিং বর্ষা নেন তাহলে পড়বে 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
এটা আছে 5 কুচি 300।
350 টাকা কয় কুচি এটা? 5 কুচি 350 টাকা।
হ্যাঁ, রমজান উপলক্ষে বিশেষ ছাড়, এটা 450 ছিল, আমরা 100 টাকা ছাড় দিচ্ছি।
আচ্ছা, 100 টাকা ছাড় দিছে না?
হ্যাঁ হ্যাঁ। আর একটা আছে, এটা আছে, এটা হলো সবুজ কালার, খুব সুন্দর কালার, দেখতে পারেন। এটা আরেকটা কালার আছে, আর একটা আছে নেভি ব্লু কালার আছে, ঠিক আছে। এগুলো পাইপিং নিলে দাম বেশি হবে, পাইপিং ছাড়া নিলে দাম কম পড়বে। সুন্দর সুন্দর কালার আছে, যার পছন্দ হয় আপনি, আরও ডিজাইন আছে, ক্যাটালগ আছে, চাইলে আপনি দেখতে পারেন। চাইলে দেখতে পারেন, এটা নতুন কালেকশন আসছে রমজান উপলক্ষে। এটা দুইটা কালার আছে, একটা কালার একটা কালার। এটা 6 কুচি মাত্র 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, 1800 টাকা দাম ছিল, 1500 টাকা।
আচ্ছা,
আর একটা পাবেন আপনার বেলি ফুল জড়ি মাল।
বেলি ফুল, হ্যাঁ
হ্যাঁ, বেলি ফুল, এটা দুইটা তিনটা কালার আছে, এটা পেস্ট কালার, এটা হলো মেরুন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার। মাত্র 1000 টাকা, 6 কুচি, 6 কুচি মাত্র 1000 টাকা।
1000 টাকা 6 কুচি, হ্যাঁ আইলেট সহ
হ্যাঁ, আইলেট সহ যেটা আছে, একটু ভালো আইলেট নিলে একটু দাম বেশি পারবে, যেটা আছে মিডিয়াম আইলেট, এটা কাস্টমার রাফ ইউজ করতে পারবে,
দেন। আচ্ছা, ভালো আইলেট আপনাদের কাছ থেকে দেখে চয়েস করে কাস্টমার নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
ওকে,
এরপরে আছে আপনার জড়ি, এটা হলো নতুন আসছে গোল্ডেন কালার, আকাশি কালার, 6 কুচি মাত্র 1200 টাকা। আগে ছিল 1400 টাকা, এখন রমজান উপলক্ষে 200 টাকা ছাড়, হ্যাঁ মাত্র 1200 টাকা।
200 টাকা স্যার, হ্যাঁ
সেঞ্চুরি পাতা, এটা আগে ছিল 1100 টাকা, এখন করছি 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা,
এটা হচ্ছে বেলি ফুল আপনার গোল্ডেন কালার, আগে ছিল 1300 টাকা, এটা 6 কুচি, এখন করছি 1100 টাকা।
1100 টাকা,
হ্যাঁ, আর এটা দেখতে পারেন নতুন আসছে, এটা মালটা নতুন আসছে চায়না থেকে। এটা লেস দেওয়া আছে, লেস দিয়ে নিলে আপনার পরে 1400 টাকা, লেস ছাড়া আপনি নেবেন 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ, রমজান উপলক্ষে বিশেষ ছাড়।
আচ্ছা,
দুটা কালার আছে, এটা একটা কালার, একটা কালার।
এটা হচ্ছে চালতে ফুল, চালতে ফুল মেরুন কালার। আপনার 6 কুচি ছিল আগে 1400 টাকা, এখন করছি রমজান উপলক্ষে 1200 টাকা, 1200 টাকা পাইকারি।
1200 টাকা। আচ্ছা, পাইকারি দামে দিতেছে না?
হ্যাঁ, পাইকারি দামে রমজান উপলক্ষে বিশেষ ছাড়, যাতে রমজানে মানুষ যাদের অনেকে বাজেট আছে, কাপড় চোপড় কেনার পরে টাকা থাকে না, এই জন্য রমজান উপলক্ষে আমরা কমাই দিছি, ঠিক আছে।
আচ্ছা, মানে এটা কিন্তু ভালো উদ্যোগ।
হ্যাঁ, এটা দেখতে পারেন চিংড়ি, চিংড়ি এটা তিনটে কালার আছে।
ওকে,
এটা আছে আপনার 6 কুচি হলো 1300 টাকা, এখন করছি আমরা 1100 টাকা। এটা হ্যাঁ, এটা আরও দুইটা কালার আছে দেখতে পারেন।
1100 টাকা, দুইটা কালার হবে আরও। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এটা দুইটা কালার আছে আরও দেখতে পারেন, আমরা দেখাবো কাস্টমারে। এটা এখনো বানানো হয়নি, নতুন আসছে তো।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার হবে আরও। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখতে পারেন, এটা গোল্ডেন কালার আছে, খুবই সুন্দর, নিতে পারেন।
আচ্ছা, আপনারা কিন্তু অনলাইনে দেখে দেখে নিতে পারবেন এগুলা।
আর একটা আছে কফি কালার, খুব সুন্দর কালার। এই মালটা আসছে, নতুন আসছে, এখনো বানানো হয়নি, স্যাম্পল বানায় সুন্দর করে দেখাবো আপনার অনলাইনে। যদি কেউ নক দেন আমরা দেখাতে পারবো।
আচ্ছা,
খুবই সুন্দর কালার, দুইটা তিনটা কালার আসছে, মাত্র 1100 টাকা, 6 কুচি।
প্রাইস কত? 1100 টাকা, 6 কুচি। হ্যাঁ,
আর এটা দেখতে পারেন বেলি ফুল মেরুন কালার, এটা আছে, আগে দাম ছিল 1300 টাকা, এখন চলে এসেছে 1200 টাকা।
1200 টাকা।
চায়না, অরিজিনাল চায়না।
কয়টা কালার হবে এটা?
এটা 5টা 6টা কালার আছে,
অরিজিনাল চায়না হবে।
অরিজিনাল চায়না, ঠিক আছে।
আচ্ছা,
আবার এর ডুপ্লিকেট আছে, ডুপ্লিকেট দেখে নেবেন,
অরিজিনালটা কত?
মাত্র 1100 টাকা, 6 কুচি, 6 কুচি, ঠিক আছে।
1100 টাকা, 6 কুচি। হ্যাঁ, আচ্ছা
রমজান বিশেষ ছাড়,
আচ্ছা, এটা যদি ইসলামপুরের বাইরের থেকে নেয় কত টাকা লাগবে?
1400 টাকা লাগবে, 300 টাকা বেশি দিয়ে কেনা লাগবে ইসলামাবাদ থেকে চায়নাটা।
কত টাকা বেশি দিয়ে কিনতে হবে ইসলামপুরের বাইরে থেকে কিনলে?
আবার যদি বাংলাটা নেন তাহলে কি পাবেন মনে করেন 1000 টাকা, 1200, হিসাব নাই।
1000 টাকা। বাংলার তো কোনো হিসাব নেই। আচ্ছা,
আর একটা পর্দা আছে নতুন, ভেলভেটের ভিতরে নেট সিস্টেম এটা, ঠিক আছে, একের ভিতরে।
মানে একের ভিতরে দুই, ডাবল পর্দা। হ্যাঁ,
হ্যাঁ, ডাবল পর্দা কেউ চায়, ঠিক আছে, দেখতেই পারেন, এটার দাম মাত্র কম, আগে ছিল 850 টাকা, এখন আমরা রমজান উপলক্ষে 100 টাকা কম, 750 টাকা।
750 টাকা।
হ্যাঁ, 750 টাকা। এটা কালার আছে, বিভিন্ন কালার আছে। এটা সবুজ কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে কফি কালার, মেরুন আছে, লাল আছে, অনেক কালার আছে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে ইমোতে যারা ফোন দেবেন যে অনেক কালারগুলো দেখতে পাবেন, সরাসরি আমরা মোবাইলে কাস্টমারকে দেখাইতে পারবো।
আচ্ছা, প্রাইসটা কত বললেন?
750 টাকা মাত্র।
750 টাকা, ডাবল পর্দা। হ্যাঁ, 6 কুচির।
হ্যাঁ, ডাবল সেট, এক 6 কুচি, ঠিক আছে।
আচ্ছা
ভেলভেটের মধ্যে এগুলো অনেক চলতেছে, হিউজ পরিমাণ চলছে, মহিলাদের পছন্দের জিনিস।
আচ্ছা, এখানে আরো কিছু চায়না আমরা দেখতেছি।
হ্যাঁ, চায়না আছে এখানে, কিছু ভিতরে আরও চায়না আছে দেখতে পারেন। এইগুলো আছে চায়না, ব্ল্যাক আউটের মধ্যে আছে, এটা ব্ল্যাক আউট পর্দা আছে, 6 কুচি পরে মাত্র 1800 টাকা।
1800 টাকা, 6 কুচি।
হ্যাঁ, 6 কুচি ব্ল্যাক আউট, ফুল ব্ল্যাক আউট।
হ্যাঁ, এটা ব্ল্যাক আউট হবে।
এর ভিতরে আছে নেট আছে, নেটের ভিতরে কিছু পর্দা আছে, এগুলো 6 কুচি মাত্র 1200 টাকা।
1200 টাকা,
হ্যাঁ, মাত্র 1200 টাকা, 6 কুচি মাত্র 1200 টাকা। আটটা দেখতে পারেন না, এটা ভেলভেটের মধ্যে মাত্র 1000 টাকা, 6 কুচি রমজান উপলক্ষে ছাড়, বিশেষ ছাড় 1000 টাকা।
1000 টাকা,
এটা হ্যাঁ, এটা আছে টিস্যুর ভিতরে মাত্র 1200 টাকা, 6 কুচি।
1000 টাকা 6 কুচি। হ্যাঁ,
আগে ছিল 1400 টাকা, এখন মাত্র 1200 টাকা। এটা আছে 1200 টাকা ছিল, রমজান উপলক্ষে 100 টাকা ছাড় 1100 টাকা।
1100 টাকা,
হ্যাঁ, এটা 1100 টাকা করছি রমজান উপলক্ষে ছাড়। এটা আছে ভেলভেট, এটা ছিল 1600 টাকা, রমজান উপলক্ষে 1400 টাকা, 6 কুচি 1400 টাকা।
1400 টাকা। এটা ভেলভেটের মধ্যে।
হ্যাঁ, ভেলভেট, পুরো ভেলভেট দেখেন, পুরো ভেলভেট চায়না থেকে আসছে।
আচ্ছা, ড্রয়িং ডাইনিংয়ের জন্য
ড্রয়িং টাইমের মধ্যে পার্টিশনে খুব সুন্দর লাগবে। আর এটা আছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, 1200 টাকা ছিল, 1000 টাকা দিছি। কেউ যদি মোবাইলে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নক দেন, আরও কালেকশন দেখতে পাবেন নেটের। আমাদের বিলাকআউটের ভিতরে আমাদের আরেকটা শোরুম আছে, ওখানে সব বিলাকআউট পর্দা, ওইখানে দেখতে পারবেন। যদি কেউ বলেন যে ভাই আমাদের আরও দামি পর্দা চান এক কালারের ভিতরে, আমাদের আরও অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন। আমাদের তিনটা দোকান, তিনটা দোকানে এটা সব বাংলা চায়না মিলানো, আর একটা দোকান সব আপনার চায়না পর্দা দেখতে পাবেন ওখানে, কেউ যদি
আচ্ছা, মানে ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে দেখে দেখে নিতে পারবে।
নিতে পারবেন।